তো দর্শক, আজকের এই বইয়ের যে আলোচনা সেটা হচ্ছে মানে আজকে আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে 162 নাম্বার পৃষ্ঠা, মানে 162 নাম্বার পৃষ্ঠার যে আজকের আলোচনা সেটা হচ্ছে মানে জিঙ্ক সিরাপ গ্রুপ বা জিঙ্ক সালফেট, মানে এই বিষয় নিয়ে আজকের আলোচনা। মানে অনেক নতুন খামারি বন্ধু আছে বা অনেক পশু চিকিৎসক আছে মানে জিঙ্ক সম্পর্কে জানে না যে আসলে জিঙ্কের কি কাজ বা জিঙ্ক সিরাপের কি কাজ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মানে জিঙ্ক সিরাপের কাজ হচ্ছে, অনেক সময় বাছুরের হচ্ছে কি লোম উঠে যায় বা অনেক ছাগলের হচ্ছে কি লোম উঠে যায়। তো জিঙ্ক যখন আপনি হচ্ছে কি গবাদি পশুকে খাওয়াবেন, আপনার হচ্ছে কি গবাদি পশুর মানে চুলগুলো বা লোমগুলো মানে মসৃণ তেল তেলে ভাব চলে আসবে। তো বন্ধুরা, অনেক সময় মানে গবাদি পশুর হচ্ছে কি মানে খুর বা বাট মানে মসৃণ মানে দেখায় আর কি, খারাপ দেখায়। তো বন্ধুরা, মানে গবাদি পশুর খুর এবং বাটকে মানে দুধের বাটকে মানে সংরক্ষিত রাখে এই জিঙ্ক। তারপরে গবাদি পশুর মানে হরমোন তৈরির মাধ্যমে সঠিক সময়ে গবাদি পশুর মানে প্রজনন আনতে এই জিঙ্ক সহায়তা করে। তারপরে বন্ধুরা, মানে জিঙ্কের কী কাজ, মানে রোগ প্রতিরোধ, মানে রোগ প্রতিরোধে মানে এই জিঙ্ক খুবই ভালো কাজ করে। তারপর হচ্ছে কি গবাদি পশুর যেমন ওলান প্রদাহ, জরায়ু প্রদাহ বা খুরা রোগে মানে অনেক গবাদি পশু কিন্তু ধকল পায়। তো এই ধকল কাটানোর জন্য আপনারা ধকল থেকে মানে ধকল কাটানোর জন্য আপনারা এই জিঙ্ক ব্যবহার করতে পারেন। আর অনেক সময় হচ্ছে কি মানে দুধের উৎপাদন বাড়ানোর জন্য আপনারা এই জিঙ্ক গবাদি পশুকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, এখানে হচ্ছে কি যতগুলো জিঙ্ক আছে আমি জিঙ্ক সিরাপ সম্পর্কে আলোচনা করতেছি, আপনারা পারলে নোট করে নিতে পারেন। সেটা হচ্ছে জিস ভেট, এটা হচ্ছে একমি কোম্পানির। জি সাব ভেট, এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির। জিঙ্ক সিরাপ ভেট, এটা হচ্ছে সুপার পাওয়ার। জিঙ্ক ডিপি, এটা হচ্ছে গ্লোব কোম্পানির। জি ভেট, এটা হচ্ছে ব্রিজ কোম্পানির। ও জিঙ্ক, এটা হচ্ছে রেনাটা কোম্পানির। এফ জিন, এটা হচ্ছে এফএনএফ কোম্পানির। জিলভেট, এটা হচ্ছে জেনেট্রি কোম্পানির। জিঙ্ক। তো বন্ধুরা, মানে এফ জিন হচ্ছে এফএনএফ কোম্পানির, জিলভেট এটা হচ্ছে জেনেট্রি কোম্পানির, জিঙ্ক কেয়ার এটা হচ্ছে এসকেপ কোম্পানির, তারপর হচ্ছে জেড কেয়ার এটা হচ্ছে লাইফ কেয়ার, আর এ জিঙ্ক ভেট এটা হচ্ছে এসিআই কোম্পানির, আর জিঙ্ক ভেট এটা হচ্ছে নাভানা কোম্পানির। তো বন্ধুরা, এই জিঙ্ক গবাদি পশুকে আসলে বিভিন্ন রকম করে খাওয়া যায়। তো হচ্ছে মাত্রা ডোজ দেওয়া আছে। তো যারা হচ্ছে কি মানে ওষুধ মানে খাওয়াবেন আপনাদের গবাদি পশুকে, এখানে অনেক নিয়মাবলী আছে। তো এই নিয়মাবলীর মধ্যে কেউ হচ্ছে কি বোতলের মুখা দিয়ে খাওয়ায়, কেউ হচ্ছে কি এমএল অনুযায়ী খাওয়ায়। তো আসলে মাত্রার বেশি খাওয়া যাবে না, যেটা সঠিক মাত্রা সেটাই খাওয়াতে হবে। আর এই জিঙ্ক খাওয়ালে গবাদি পশুর যে সমস্যাগুলোর নাম বললাম, এই সমস্যাগুলো থেকে যেমন হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে জিঙ্ক খাওয়ার পরে, তারপর হচ্ছে কি দুধ উৎপাদন ক্ষমতা বাড়াবে, মানে দুধের উৎপাদন ক্ষমতা বাড়াবে, তারপর হচ্ছে কি প্রজনন আনতে সাহায্য করবে এই জিঙ্ক। তো বন্ধুরা, জিঙ্ক সিরাপের এই হচ্ছে আলোচনা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও কেমন হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের মতামতে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।